স্পাইরাল বা Coil Binding Machine পাবেন আমাদের কাছে। তো চলুন দেখে আসি মেশিনটা কিভাবে সেট আপ করতে হয় পার্ট বাই পার্ট। আমাদের মেশিনের সাথে আপনারা পাবেন অ্যাডাপ্টার এবং পাওয়ার কেবল। পাওয়ার কেবলটা অ্যাডাপ্টারের সাথে আমরা এভাবে সেট করে নিব। এই কাজগুলো কিন্তু খুবই সহজ। এবং মেশিনের সাথে কেবলটা ইনপুট করে নিব। ইনপুট করা শেষে আমরা কেবলটা বোর্ডের সাথে প্লাগ ইন করব, ইলেকট্রিক লাইন দিব। এখন আমরা মেশিনের যে হ্যান্ডেলটা আছে সেই হ্যান্ডেলটা লাগিয়ে নিব এবং স্ক্রু দিয়ে টাইট করে দিব। তো হয়ে গেল আমাদের মেশিন সেটআপ। এখন আপনাদেরকে সরাসরি কাজ করে দেখাবো। তো এই যে আমরা কিছু পেপার নিলাম, তো এগুলাকে আমরা সর্বপ্রথম ছিদ্র করব স্পাইরাল রিং পরানোর জন্য। সেজন্য মেশিনের ভিতর দিয়ে হ্যান্ডেলটা চাপ দিলেই এটা ছিদ্র হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কতটা সহজ, এই কাজগুলো যে কেউ করতে পারবে। এখন আমরা স্পাইরাল রিং নিব। রিং নিয়ে পেপারের ভিতর একটু ঢুকিয়ে দিতে হবে, দুই তিন পেজ ঢুকিয়ে দিতে হবে। মেশিনের মধ্যে দিলেই এই যে দেখতে পাচ্ছেন এটা রিংটা পুরোটা ভিতরে ঢুকে যাবে। এই কাজগুলো করা খুবই সহজ, আমাদের তৈরি হয়ে গেছে। একসাথে বিশ পেজ ছিদ্র করতে পারবেন এভাবে এবং আশি থেকে একশো পেজ রিং পরাতে পারবেন আমাদের এই মেশিনের মাধ্যমে।